ওয়ালাইকুম সালাম।
ব্রাদার্স এবং আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী যারা আছে এবং আমার প্রিয় যারা আছে তাদেরকে সবাইকে জানাই আমার পক্ষ থেকে আবার আসসালামু আলাইকুম। তো আজকে আমার বড় ভাই কাউখালী থেকে রাঙামাটি যাওয়ার পথে আহ দুজন মিলে যাব। তো আশেপাশে কিছু প্রাকৃতিক পরিবেশ আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর সাথে আছে আমাদের বড় ভাই মাসুদ ভাই, উনি হচ্ছে কাউখালীর সম্মানিত ব্যবসায়ী। আহ, মাসুদ টেলিকম নামে ওনার কাউখালী সদর উপজেলায় একটি দোকান আছে, আপনারা আসলে সবসময় দেখতে পারবেন। ওনার এখানে সবকিছু পাওয়া যায়, নগদ, বিকাশ থেকে শুরু করে গ্যাস থেকে শুরু করে ইলেকট্রিক সামগ্রী এবং হচ্ছে মোবাইল সামগ্রী সবকিছুই পাওয়া যায়। তো চলেন কথা না বাড়িয়ে আমরা যাওয়ার পথে প্রাকৃতিক পরিবেশগুলো আপনার দেখাবো। আমরা কাউখালীর ভিতর দিয়ে আর ঘাগড়ার ভিতর দিয়ে, পেরাছড়ার ভিতর দিয়ে আমরা ঘাগড়া হয়ে বেরোবো। তো দেরি না করে আমরা রওনা হলাম রাঙামাটি যাওয়ার উদ্দেশ্যে। এটা হচ্ছে কাউখালী সদর উপজেলা, আহ এটা হচ্ছে সমিল। আর এই এই বিল্ডিং এ রয়েছে আপনার বিভিন্ন ধরনের এনজিও, ব্যাংকিং ব্যাংকিং। এটা হচ্ছে মেন রোড, কাউখালী থেকে আপনার সরাসরি মেন রোডে যাওয়ার উদ্দেশ্যে এটাই হচ্ছে মেন রোড, এটাই ব্যবহার করে। এটা দিয়ে আপনার চট্টগ্রাম এবং রাঙামাটি উপজেলা, রাঙামাটি জেলা সদরে যাওয়া যায়। এবং এই রোড দিয়ে আপনার বের হয়ে কাপ্তাই হয়ে বান্দরবান হয়ে আপনার কক্সবাজারে যাওয়া যায়। তো সামনের যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি হচ্ছে কাউখালীর মেইন ব্রিজ ছিল, এটি সংস্কার করতেছে। এই ব্রিজটি ভেঙে আপনার বড় ধরনের ব্রিজ করবে আমাদের সড়ক ও জনপথ কর্তৃপক্ষ। এই বিষয় বলি, এখান থেকে কিন্তু আপনার প্রচুর পরিমাণে বাস আপনার বিভিন্ন জায়গায় রপ্তানি হয়ে থাকে চট্টগ্রাম এবং ঢাকার উদ্দেশ্যে।
আরেকটি বিষয়, এই উপজেলায় প্রচুর পরিমাণে বাঁশ উৎপাদন হয়।
সরাসরি হচ্ছে আপনার কাউখালী চলে যায়, আর এদিক দিয়ে হচ্ছে আপনার রাঙামাটির উদ্দেশ্যে যায়। এটা প্যারাসুরের ভিতর দিয়ে যায়। আর পরিবেশটা খুবই মনোমুগ্ধকর পরিবেশ। আপনার পাহাড়ের উপর দিয়ে রাস্তা গিয়েছে, আপনাদেরকে দেখাবো। আর কিছু গেলেই আপনারা এই জিনিসগুলো দেখতে পাবেন।
এই রাস্তাটি একটু ছোট হলেও এই রাস্তা দিয়ে অনেক পর্যাপ্ত পরিমাণ গাড়ি চলাচল করে, ভালো একটা ড্রাইভিং করতে পারবে।
আর এটি হচ্ছে আমার সাথে থাকে ছোটখাটো পুকুরের মধ্যে কিন্তু পানি, এটা খুবই অসাধারণ পরিবেশ এবং অসাধারণ পানি, পরিষ্কার পাশাপাশি।
আর এটা ছোট একটি পুকুর, আর এটা দিয়ে খুব সুন্দর পানি সবসময় দেখে আসছে, খুব সুন্দর পানি প্রবাহিত হয়। আর এই রাস্তাটি হচ্ছে সরু রাস্তা, উপরে ওঠার রাস্তা। রাস্তাটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং হচ্ছে প্রাকৃতিক পরিবেশের যে মনোমুগ্ধকর উপভোগ করা যায়, আপনি এই রাস্তা দিয়ে আসলেই দেখতে পারবেন। তো আমার পিছনে আরও দুইজন ভাই আছে আমাদের সহজ সহপাঠী, তারাও মোটরসাইকেল নিয়ে ড্রাইভিং করতেছে। তো আমি মনে হয় যে আমি আপনাদেরকে আসলে দেখাই, আসলে এই রাস্তাটা খুবই অদ্ভুত একটি রাস্তা, আর দেখাচ্ছি আমি যেহেতু সেক্ষেত্রে দেখানো প্রয়োজন। আপনারা দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা যে রাস্তাটি, এটি কিন্তু একটু ছোট রাস্তা হলেও আপনার এ পর্যন্ত কোনো গাড়ির আভাস পায়নি।
এই রাস্তাটির দুপাশেই আপনার বিভিন্ন বাগান রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বাঁশ এবং হচ্ছে সেগুন, আর হচ্ছে আপনার বিভিন্ন আম, আমের বাগান, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় যে বাগান রয়েছে ওই ধরনের বাগান রয়েছে। বাগানের থেকে আরও বেশি সুন্দর যে পরিবেশটা, দুপাশেই আপনার হালকা মৃদু রোদ এবং হচ্ছে আকাশে যে সৌন্দর্য উপভোগ করার মতো, তার মধ্যে দুই পাশে আছে গাছপালা এবং হচ্ছে মাঝখানে সরু রাস্তা পাহাড়ের উপর দিয়ে। এই ধরনের মনোমুগ্ধকর পরিবেশ কিন্তু খুবই উপভোগ করার মতো। তো এই হচ্ছে বাঁশঝাড়, রাস্তার দুপাশ ধরে অনেক বাঁশঝাড় রয়েছে, আর দুই অন্য পাশে রয়েছে আমার হাতের বাম পাশে রয়েছে আপনার সেগুন বাগান। তো এগুলো কিন্তু অনেক সময় সাপেক্ষ একটা বিষয়। এই রাস্তা দিয়ে আপনি যতবারই ভ্রমণ করুন না কেন আপনার ভ্রমণের ইচ্ছাটাও বেড়ে যাবে, কারণ হচ্ছে ধুলামূলা ধুলাবালি মুক্ত যেই ভ্রমণের একটি রাস্তার সৌন্দর্য, এটা আসলে এই রাস্তাতে পাবেন। আর পাহাড়ের উপর দিয়ে আপনি পাহাড়ের উপর দিয়ে যাওয়ার সময় প্রকৃতির পরিবেশটা আপনি উপভোগ করতে পারবেন। এখানে অনেকগুলো দোকানও রয়েছে যেখানে আপনার পাহাড়িরা এসে বসে বিকেলে আড্ডা এবং গল্প দেয়। তো এই মাঝখানে মাঝখানে আপনারা এই ধরনের দোকানপাট পেয়ে যাবেন চা টা খাওয়ার জন্য, সময় স্পেন্ড করার জন্য। সামনে আপনারা একটা বিশেষ জিনিস দেখতে পারবেন, আর এটি হচ্ছে আমবাগান। আম বাগানটি কিন্তু বিশাল একটা আম বাগান। এই আম বাগানে কিন্তু আপনার আমড়াফলি এবং হচ্ছে ফুল আপনার হাড়িভাঙা আম পাওয়া যায়। তো পিছনের পরিবেশটা দেখাই, আসলে পিছনের পরিবেশটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে পরিবেশটা খুবই সুন্দর। তো আমরা এই স্থানে দাঁড়িয়েছি ঘাগড়া। ঘাগড়া যাইতে আমাদের চার দশমিক ছয় কিলোমিটার বাকি রয়েছে। তো এই জায়গাটাতে আরও কিছু ঘরবাড়ি রয়েছে যেখানে আপনার বাঁশ এবং হচ্ছে ছোটোখাটো বাজার নিয়ে বসছে আমাদের উপজাতি ভাইয়েরা। তো এই বা এই জায়গাটাকে আপনার বাঁশ বাঁশবাগান নামে পরিচিত এই জায়গাটার নাম। তো দেখেন আপনার সবুজে অভয়ারণ্য ঘেরা আমাদের এই রাস্তাটি, পরিবেশ ও মনোমুগ্ধকর যে স্বচ্ছতা, এটা এখানেই পাওয়া যায়। তো আমি আপনাদেরকে এখন যে জিনিসটা দেখাবো এটা খুবই ইন্টারেস্টিং বিষয়। এখান থেকে আপনারা দেখবেন যে ওই দূর প্রান্তে আপনার সুউচ্চ পাহাড় দেখা যাচ্ছে, যেখানে আপনার রয়েছে ফোরামন পাহাড়, যে নামটা আপনারা সবসময় শুনে আসছেন। এই পাহাড়ের উঁচুতে রয়েছে আপনার ক্যাম্প এবং হচ্ছে আপনার একটি বিহার, যে উঁচু উঁচু স্থানে দাঁড়ালে আপনারা মেঘের ছোঁয়া পাবেন। এটি রাঙামাটির সর্বোচ্চ উঁচু পাহাড়। তো এটা হচ্ছে নামন্তী। এই এই নামন্তী রাস্তাটি আপনারা সচেতনভাবে ড্রাইভ করবেন, কারণ হচ্ছে খুবই খারাপভাবে নেমে গেছে এটি। তো এই জায়গাটিতে আপনারা আঁকা বাঁকা খুব আপনার সচেতনভাবে ড্রাইভ করে নামবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। কারণ হচ্ছে কি আপনারা অনেক সময় নতুনভাবে আসবেন, এসে এইখানে এভাবে করে স্পিডে নামবেন, একটি দুর্ঘটনা ঘটবে। তো সচেতনতা সচেতনতা আপনার উপর নির্ভর করে।
আপনার সচেতনতা আপনার জীবন বাঁচাবে এবং দুর্ঘটনা থেকে এড়িয়ে যেতে পারবেন। তো আমরা দেখতে দেখতে প্রায় অনেকটা পথ অতিক্রম করে ফেলেছি। আমরা প্রায় সাত আট কিলোমিটার ড্রাইভ করে ফেলেছি। তার মধ্যে অনেক কিছু দেখাচ্ছিল, অনেক কিছু ছিল যেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আমরা আমরা আস্তে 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 মেন রোডের, যেটা হচ্ছে রাঙামাটি সড়কে চলে যাওয়ার মেন রোড, সে মেন রোডের কাছে চলে এসেছি। তো এটা ঘাগড়া মেন রোডের থেকে আর সামান্য কিছু ভিতরে, যেখানে দুপাশে ঘিরে উঠেছে আপনার বসতি, যেখানে আপনার উভয় মানুষ বসবাস করে। এবং এটা হচ্ছে আপনার ঘাগড়া থেকে ঘাগড়া মেন রোডের থেকে আপনার বায়া হয়ে এটা কাউখালী রোডে চলে গিয়েছে। তো এই অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে যা দেখিয়েছি, চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য, কিছু দেখানোর জন্য, যেটা আমি পেরেছি কিনা আমি জানি না, তবে কমেন্টে জানাবেন।
তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এই সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি বান্দরবন হয়ে চলে গেছে, আর এটি হচ্ছে চট্টগ্রাম, আর ডান পাশে হচ্ছে আমাদের রাঙামাটি সড়ক।